আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি মাস্টার আম্মু, প্রতিদিনের মতো আপনাদের সাথে। কেমন আছেন আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা? তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমাকে কেমন আছেন আপনারা।
আর এই তো মাটির সেটটা আপনারা দেখতে তো পারছিলেন, আমার আমাকে কে উপহার দিয়েছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
আর চার দিন বাকি আছে আমার ছেলে লন্ডনে যাওয়ার। তো আমার কিছু পছন্দের খাবার আমি রান্না করে চার দিন খাওয়াবো ছেলেকে, সেজন্য এক এক দিন এক একটা আইটেম করে খাওয়াবো, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি বন্ধু হয়ে যাবেন। আর দেখা শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আজকে আমার ছেলের পছন্দের খাবারই রান্নাটা করব। তো মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, গরুর গোস্ত সাথে তো থাকবেই। আর এই তো দেখেন আমার মাটির ডিনার সেটটা, এই তো মশলা দানি আছে, তারপরে এই তো বড় একটা জগ আছে, পানির জগ, তারপরে প্লেট আছে। আর এই পাশ দিয়ে আমি দেখাতে দেখাতে ওই পাশ দিয়ে দেখেন আমার হাজব্যান্ড লাকড়ি, আমি তো মাটির চুলা রান্না করি সেজন্য লাকড়ি মানে ও আমাকে খনন করে দিতেছে। আর এই তো এই পাশ দিয়ে আমি রান্নাটা করতেছি। আর প্রথমে বলতাছি যে আমার মাটির চুলা রান্না করতে আমার বেশ ভালো লাগে, প্রতিদিন আপনাদের সাথে এই বলি এই কথাটা। আর এই ডিনার সেটটা দিয়েছে আমার পুত্রবধূ, আপনাদের সাথে কোনোদিনও আমি শেয়ার করি না, তো আজকে আমি প্রথম শেয়ার করলাম আপনাদের সাথে। আর খিচুড়ি রান্না করতে মুগ ডাল লাগবে, তো মুগ ডালটা প্রথমে আমি ভেজে নিতেছি। এই তো হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে আমি গরু গোস্তটা বসিয়ে দিব। মাটির চুলায় রান্না করব গরুর গোস্তটা। আর এই তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচিটাও দিয়ে দিছি। তারপরে একটু নাড়াচাড়া ভাজা হবে, তারপরে আমি অন্য অন্য মশলাও দিব। গরম মশলা দিয়ে দিয়েছি আর তেজপাতাও দিয়ে দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি আদা বাটা, রসুন বাটা। দেওয়ার পরে অন্য অন্য মশলাও আমি দিব। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে অন্য অন্য মশলা এই তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এই তো ধনিয়ার গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে জিরার গুঁড়া। সব কিছুই আমি পরিমাণ মতো দিয়ে তারপরে একটুখানি পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো। আর গ্রামের স্টলে এই এই রান্নাটা আমি করতেছি, আমরা তো গ্রামে থাকি সেই জন্য আমরা গ্রামের বাসায় যেভাবে রান্নাটা করি সেইভাবেই রান্নাটা করতেছি। আর মশলাটাকে একদম ঘন করে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি গরুর গোস্তটা এখন দিয়ে দিতাছি।
তো গরুর গোস্তটা দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা লাগিয়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে রাখবো আর কি। এই তো আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপরে আমার গরুর গোস্তটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি অল্প একটু পানি দিয়ে আরেকটু পরিমাণ দশ মিনিট পরিমাণ গরুর গোস্তটা রান্না করে নিব। ওই পাশ দিয়ে গরুর গোস্তটা রান্না হইতে হইতে এই পাশ দিয়ে আমি কিছু মুরগির মাংস ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার জন্য প্রথমে আমি হলুদ, আদা বাটা আর রসুন বাটা দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ, এই তো। তারপর দিয়ে দিব সয়া সস। তারপরে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি আমি জয়ফল জয়ত্রী বাটা আর বাদাম বাটা দিয়ে ম্যারিনেট করে রাইখা দিব। তার বিকেলবেলা এটাকে নাস্তা হিসেবে আমি চিকেন ফ্রাই করে দিব আমার ছেলেকে। আর এই তো গরুর গোস্তটা এখন কষানো হয়ে গেছে, এখন মানে আমি আরেকটু পানি দিয়ে রান্না করে নিব। আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দশ মিনিটের মতো আমি রান্না করে নিব গরু গোস্তটা। আর আমি গরুর গোস্ত রান্না করলে তো প্রতিনিয়তই প্রেশার কুকারে রান্না করি, আর যেহেতু আজকে আমি খিচুড়ি রান্না করব সেজন্য মাটি চুলায় বসিয়ে দিয়েছি গরুর গোস্তটা। আর এখন এই তো গরু গোস্ত হয়ে গেছে, এখন আমি খিচুড়িও বসাই দিছি মাটির চুলায়। এই তো খিচুড়ি হতে হতে আমার মাস্টার আব্বু আবার আমার জন্য এই তো দইয়ের লাচ্ছি বানিয়ে নিয়ে আসলো। তো দুনিয়াতে কেউ কারো নয় স্বামী ছাড়া। দেখেন ছেলেরা আছে, মেয়ে আছে, কেউ তো দিল না আমাকে এক গ্লাস দইয়ের লাচ্ছি শরবত, তো হাজবেন্ডই দিল। তো আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম যে কেউ কারো নয় স্বামী ছাড়া এই দুনিয়াতে, বাবা মা তারপরে স্বামী। আর এই তো খিচুড়ি রান্না হতে হতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।